আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সকলেরই, তো অনেকে আমাকে কমেন্টে জানাচ্ছ যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে জীববিজ্ঞান অলরেডি কিন্তু সৃজনশীলটা দিয়ে দিয়েছি, তো MCQ দেওয়ার জন্য জানাচ্ছ। তো এমসিকিউটা আমি নিয়ে এসেছি প্রত্যেকটা, যেহেতু তোমাদের এবার অর্ধবার্ষিক পরীক্ষায় 5টা অধ্যায়, তো 5টা অধ্যায় যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোই তোমাদের জন্য এনেছি। তো এখানে দেখো অধ্যায় ভিত্তিক প্রথম অধ্যায় থেকে এবং দ্বিতীয় অধ্যায় মোট পঞ্চম অধ্যায় পর্যন্ত MCQ এখানে রয়েছে। সবগুলো MCQ ভালো করে দেখলে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় কমন থাকবেই থাকবে, ঠিক আছে? সো সেজন্য স্ক্রিনে দেখা এমসিকিউগুলো ভালো করে পরীক্ষায় যাওয়ার আগে ভালো করে দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় একটা ভালো আনসার করতে পারবে, ভালো একটা রেজাল্ট করতে পারবা। বিশেষ করে তোমাদের কিন্তু পরীক্ষাতে MCQ থেকে 25 নাম্বার থাকবে এবং এই সৃজনশীল থেকে 50 নাম্বার, মোট হলো 75। এবং তোমাদেরকে প্র্যাকটিক্যাল থেকে তোমাদের প্রতিষ্ঠান থেকে প্র্যাকটিক্যাল থেকে তোমাদের 25 নাম্বার কিন্তু দিয়ে দিবে। প্র্যাকটিক্যাল তোমাদের করতে হবে না, প্র্যাকটিক্যাল শুধু বোর্ড পরীক্ষাতে করলেই হবে আমি যতদূর জানি। তো বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন নিয়ম হতে পারে, কিন্তু MCQ থেকে তোমরা 25 নাম্বার পরীক্ষায় পাবে। এবং আমার স্ক্রিনে দেখা যে এমসিকিউগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই এমসিকিউগুলো যদি তোমরা ভালো করে পড়ো, অবশ্যই অবশ্যই বলতে পারি এর বাহির থেকে একটা MCQ করা হবে না, কারণ প্রত্যেকটা MCQ very very important. প্রত্যেকটা MCQ আমি দেখেছি সবগুলোই তোমাদের বই থেকে করা হয়েছে, যে কারণে এই এমসিকিউগুলো যদি পরীক্ষা যাওয়ার আগে একটু কষ্ট করে পড়ে নাও, অবশ্যই তোমাদের কিন্তু পরীক্ষায় কমন আসবেই আসবে। আরেকটা কথা হলো, আমি সায়েন্সের সাবজেক্টগুলো বেশি একটা বানাই না, কারণ সায়েন্সের মাদ্রাসাতে বেশি একটা ছাত্র নেই বাংলাদেশে। তো তারপরেও যেহেতু তোমরা আবদার করেছো সেহেতু কিন্তু আমি এমসিকিউগুলো দিচ্ছি তোমাদের জীববিজ্ঞানের। তো জীববিজ্ঞানের পরীক্ষার পর তোমাদের কোন কোন পরীক্ষা সায়েন্সের অবশ্যই বলবা, পদার্থ কবে হবে, রসায়ন কবে হবে, উচ্চতর গণিত কবে হবে, সেগুলো ইনশাল্লাহ আমাকে জানিয়ে দিবে। তোমাদের জন্য ইনশাল্লাহ সাজেশন দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ভালো করে মনোযোগ দিয়ে এমসিকিউগুলো পড়বা সকলেই, তোমাদের উদ্দেশ্যে বলবো, যাতে করে তোমরা পরীক্ষায় কমন পাও, ঠিক আছে? ভালো করে পড়লে অবশ্যই তোমাদের কমন থাকার কিন্তু কথা, এর বাহির থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে না, এটা বলতে পারি, ঠিক আছে? ভালো করে এগুলো পড়বা। এর আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে সেগুলো কিন্তু পড়বা, ঠিক আছে? যেমন দেখো 122 নাম্বার একটা MCQ এখানে দেখা যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মিওসিস কোথায় ঘটে? এটা হবে পরাগধানীতে, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা MCQ কমপক্ষে 2-3 বার পড়ে যাবা। অনেকেরই হয়তো 10:30 থেকে পরীক্ষা, অনেক প্রতিষ্ঠানে আবার 2টা থেকে আজকে।
2টা থেকে অনেক জায়গায় যে জায়গায় পরীক্ষা, সেটা হলো যে প্রতিষ্ঠানে আলিম পরীক্ষা কি আজকে আছে কি নাই আমার ঠিক মনে নাই, তো হতে পারে কালকে অনেকেরই পরীক্ষা। তো এমসিকিউগুলো ভালো করে পড়বা, একটু কষ্ট করে। যাওয়ার আগেও যদি পড়ো 1 ঘন্টা সময় কমপক্ষে পাইবা যাদের আজকে পরীক্ষা। আর যাদের কালকে পরীক্ষা তারা তো পাচ্ছই সময়। তো 1 ঘন্টা যদি এমসিকিউগুলো দেখে যাও অনেক উপকারে আসবে। কিছু এমসিকিউ এখানে দেওয়া হয়েছে, তো এক ঘন্টা পড়লে কিন্তু ইনাফ, এর থেকে বেশি একটা সময় লাগবে না আমি মনে করি, ঠিক আছে? তো আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রতিদিন তোমাদের এমন এমসিকিউ এবং সৃজনশীল সমাধান কিন্তু দেওয়ার চেষ্টা করি, প্রশ্ন সমাধানও দেওয়ারও চেষ্টা করি, ঠিক আছে? আবার কে কোথা থেকে ভিডিওটা দেখেছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। আর পরীক্ষার শেষে এসে অবশ্যই জানাবে যে এখান থেকে কয়টা কমন এসেছে, ঠিক আছে? এরপরে যে পরীক্ষা কমেন্টে জানাবে, আমি সেই ভিডিও তৈরি করে রেখে দিব ইনশাল্লাহ। তো আমি আর দেরি করছি না, স্ক্রিনে দেখা যে এমসিকিউগুলো আছে কষ্ট করে শিখে নাও, এখান থেকে ইনশাল্লাহ কমন আসবে। যেহেতু এটা তোমাদের জীববিজ্ঞান অর্থাৎ সায়েন্সের, সেহেতু কিন্তু এমসিকিউগুলো একটু বেশি দিয়েছি। আর এই এমসিকিউগুলো থেকে 25টা 100% 100% বলতে পারি কমন আসবে আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আর প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।